নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকাল ট্রেন্ড চলছে, কি ট্রেন্ড চলছে আমাদের ওয়াইটিতে এখন? প্রীতম রিমি, প্রীতম কিমি আর ওই দিশানি, ওদের ব্যাপারগুলো তো হয়ে গেল, ওদের নিয়ে তার কন্ট্রোভার্সি করার মতো কিছু নেই। ম্যাডাম তার একদম সুন্দরভাবে, তাই একটু এদিক ওদিক হয়েছে, বাট আলটিমেট জিনিসটা পরিপূর্ণ হয়েছে এবং ডান হয়েছে। তো ওরা যে যার মতো লাইফস্টাইল লিড করছে, খুব ভালো। যে যার মতো লাইফে ভালো থাকুক, এনজয় করুক এবং কোনো অপরাধমূলক না কাজ করে যাতে ওদের চ্যানেলটা, জীবনটা যেন এগিয়ে নিয়ে যাক, আমরা এটাই কামনা করি, তাই না? তো সব কিছুকে নিয়ে তো আর কন্টেন্ট করা যায় না। যতদিন কন্টেন্ট করার ছিল আমরা করেছি, আমরা বলেছি, তো হয়ে গেছে, সেসব পার্ট চুকে গেছে। বাট এখন কে কন্টেন্ট বলো তো? <laughs> এখন কে কন্টেন্ট? এখন হচ্ছে চোরের কন্টেন্ট হচ্ছে আমাদের ম্যাডাম। আরে আমাদের সেই একদম নগণ্য ম্যাডাম, আর একটা ম্যাডাম চলে এসছে তো, দানবী মদমাতাল ম্যাডাম চলে এসছে, যে দিনের পর দিন, দিনের পর দিন ম্যাডামকে বলে, মানে ম্যাডামের ফটো চিপকে তো হয়নি, ম্যাডামের যখন ফটো চিপকাতো তখন ওর 25টা হতো ভিউ, এখন সেখানে 500টা, 1000টা। তো ওই জন্য ওই ভিউজের লোভে ম্যাডামের আর কোনো ইয়ে নেই, আর কোনো উদ্দেশ্য নেই। কোনো উদ্দেশ্য তোমরা দেখতে পেয়েছো? আজকে 7 দিন ধরে, 10 দিন ধরে, 12 দিন ধরে যে নাটক চালিয়ে যাচ্ছে দানবী মাতালটা, কোনো দেখতে পেলে? কোনো কিছু ফাঁস করে কোনো কিছু উড়াতে পারলো? পেরেছে কি? উকড়াতে পারেনি। তো এই মেদো মাতাল আজকে সমানে একটা ভিডিও করেছে, আজকে সকালেও ভিডিও করেছে। এই আমি ভয় পাই না মেদো মাতাল, কপে খেয়ে বসেছিস রে মেদো মাতাল? এই মেদো মাতাল, কপে খেয়ে বসেছিস? সকাল সকালই টেনে নিয়েছিস? সকাল সকালই টেনে নিয়েছিস নাকি রে? হ্যাঁ। আর শোন, একটা লাইনও পড়ার তো ক্ষমতা নেই, তার পাশে ওই তোর ওই কি বলবো, জাগলিং করিস যাকে নিয়ে, এই নাচো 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 নাচো, তাকে পাশে বসিয়ে নিস, তোকে ABCD পড়ায়, তাই না? শোন, সবার হাজবেন্ডরা না তোর বরের মতো ওই তুলোর মতো হালকা না, কারণ আমাদের হাজবেন্ড বা অন্যান্যদের হাজবেন্ড তুই দেখবি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যারা কন্ট্রোভার্সি করে বা না করে, ব্লগ করে, যারা ব্লগ করে তাদের তো হাজবেন্ডদের দেখাতে হয়, বাট দেখাতে চায় যদি দেখাতে হয়, বাট যারা কন্ট্রোভার্সি করে কাদের হাজবেন্ড পাশে এসে বসে বউকে তোতা পাখির মতো পড়ায়? আমাদের হিংসা হয় তোর বরকে নিয়ে? না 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 না, আমাদের হাজবেন্ডের একটা ওয়েট আছে, ওয়েট, একটা ভ্যালু আছে, একটা রেসপেক্ট আছে, যেটা তোর মধ্যে, তোর ওই লোকটার মধ্যে নেই রে একদম। তুই জাগলিং খেলিস, ওই জন্য তো তোকে কমেন্টে এসে বলেছে কোলে বসান। তোর ওইটা তুলোর মতো হালকা, কোনো ওয়েটই নেই, যেদিকে নাচাবি সেদিকে পারবে। তুই তো এরকম করে ছুঁড়ে ছুঁড়ে খেলিস, ওইটাকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলিস, বুঝতে পেরেছিস? তোরটার সাথে কারো তুলনা করবি না। ওইটা তো হচ্ছে একটা ASS, ASS, বুঝতে পেরেছিস? বুঝিস মানেটা? হ্যাঁ। আবার তুই কি বলছিস? তুই তোর আজকে লাইভে কি বলে, আমি একদম ভয় পাই না, আমি ডেলি বলবো আপনাকে নিয়ে। বল বল বল, আরো কিছু বল। কিছুই হচ্ছে না এগুলো বলা, তুই যেগুলো বলছিস সেগুলো কানেই ঢুকছে না আমাদের। আরো কিছু বল, আরো কিছু বল, তবেই তো জমে ক্ষীর হবে ব্যাপারটা, তাই না? তবেই তো জমে ক্ষীর হবে রে মেদো মাতাল। হুম, লাইভ করছিস, সেখানেও আমি, তোর ওই নেংটি লাইভ করছে, সেখানেও আমি। আর নেংটির কথায় আসছি, এখন তো তোরা দুই নেংটি আর মেদো মাতাল আমার কন্টেন্ট, আমার এখন তোরা কন্টেন্ট। আর তোকে অনেকে চেনে না, আমাকে জিজ্ঞেস করছে কে গো দিদি মেদো মাতালটা, হিড়িম্বাটা কে গো দিদি, নেংটিটা কে গো দিদি, আমাকে অনেকে কোশ্চেন করে। আমি বলি একদম যাবে না, তোদের পরিচিতি দেখ, আমার চ্যানেল অনুযায়ী আমার যাই ভিউজ হোক না কেন আমি তোদের নিয়ে ভিডিও করছি, তোদের এই অসভ্যতামিটার জন্যে, তোদের এই অসভ্যতামি, জোচ্চোরি, মিথ্যেবাদী, ফ্রড, জালিয়াতি মানুষগুলোকে নিয়ে আমি ভিডিও করছি, ঠিক আছে? তুই একটা চোর, মিথ্যেবাদী, ফ্রড, তোর মেন্টালিটিটা হচ্ছে ফ্রড। ফ্রড করার অনেক তারিকা আছে জানো বন্ধুরা, ফ্রডিং করার অনেক রকম তারিকা আছে, কত রকম পদ্ধতিতে এখন ফ্রডিং বেরিয়েছে, তাই না? স্ক্যাম করা বেরিয়েছে। এখন দেখো না যে ফোন করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, এটা দেবেন, অনেক মানুষ ফেসে যায়। তো এই মহিলা একটা ফ্রডেরই খাতায় পড়ে। এ একদম মিষ্টি কথায় আপনার সাথে মিশবে, মিশে আপনার কাছ থেকে কিভাবে টাকা হাতাতে হবে সেই পথটা কিন্তু ওর ওই যে তুলোর মতো বরটা আছে না হাজব্যান্ডটা, সেটা শেখায় বসে বসে। মানে এ বাইরে মনে হয় এই ধরনেরই টেন্ডার ধরে, এই ধরনের টেন্ডার ধরে ধরে মাহির হয়ে গেছে, বুঝতে পেরেছেন? সেই জন্যে বউকে এইগুলোই শেখায় যে কিভাবে মিষ্টি কথায় তুমি মানুষের মাথার উপর বসবে, চেপে বসবে, বসে তারপরে স্ক্যামিং করার পদ্ধতিটা একটু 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 করে ঢুকবে, ঢুকে মাল্লু হাতাবে। এটা হচ্ছে ওর পদ্ধতি, এর স্ক্যামিং করার পদ্ধতি। আর তুমি ক্যামেরা খুলে জয় গুরু হরে কৃষ্ণ, বন্ধুরা বন্ধুরা জয় গুরু হরে কৃষ্ণ আর বলবে, আর এত বড় একটা ঘোমটা দেবে, বুঝলে? আমার কাছে এখন একটা কিছু নেই ঘোমটা দেওয়ার, তাহলে দেখাতাম। এত বড় একটা ঘোমটা দেবে, ঘোমটার তলায় খ্যামটা খ্যামটা খ্যামটা। এটা হচ্ছে এই মাতালের কাজ, এইটা হচ্ছে এই মাতালের কাজ। এই মাতালকে আমি রন্ধ্রে রন্ধ্রে চিনি, রক্তে রক্তে চিনি, শিরায় শিরায় চিনি। বুঝেছো বন্ধুরা, বুঝেছো? ঢপ মারছে, ঢপবাজ ভণ্ড, একটা ঢপবাজ ভণ্ড একখানা মাতাল, বুঝতে পেরেছো? ঢপবাজ ভণ্ড মাতাল। এ বাচ্চাদের কাটাছেড়া করেছে, এ পরিবারকে কাটাছেড়া। আমি কারোর পরিবার নিয়ে কাটাছেড়া করি না, করো না তুমি, করো না ভণ্ড মাতাল, তুমি কোনো বাচ্চাদের নিয়ে কাটাছেড়া করো না, না? ও ঠটিয়ে না দেবো একবার দাঁত কপাটি এদিক থেকে ওদিক ঘুরিয়ে। ছোট লোক মহিলা একটা এসছে এখানে, ম্যাডামেরও গোষ্ঠীর ষষ্ঠী। দাঁড়া, তোর তো গোষ্ঠী নেই, একটা ভাসুর আছে, সেটাকেও তো বগল দাবা করে রেখে দিয়েছিস, তাই না? কিরে ভাসুর, এক বাড়িতে থাকা ভাসুর আর এদিকে জামাইবাবু, এগুলো তোদের রাতের খাবার, বুঝতে পেরেছিস? ওই তুলোর তো কোনো, হ্যাঁ হালকা তুলোর আর কি ওজন বল, হালকা তুলোর আর কি, লোহার ওপরে ওজনের আর কি, লোহা কোথায়? তুই হচ্ছিস লোহা আর সে হচ্ছে তুলো। লোহা আর তুলোতে রাখলে কি হয় ব্যাপারটা বুঝে নাও তোমরা। এরপরে আসি আমি হ্যাঁ আমাদের নেংটির কাছে। হ্যাঁ রে নেংটি, কালকে তুই শাড়ি পরেছিস কেন রে? এই নেংটি, তুই শাড়ি পরেছিস, তাও আবার একটা বল বার করে।
বন্ধুরা, এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে ক্যারি, ক্যারি। এই বল বার করে যারা ক্যারি করতে পারে তারা বল বার করে। ম্যাডাম তো, আমরা তো বল ঢেকে শাড়ি পরি না, আর ম্যাডাম তো এই পর্যন্ত হাতাওয়ালা ব্লাউজ পরে, আমিও স্লিভলেস পরি, বাট আমার হাতগুলো অত্যাধিক মোটা হয়ে গেছে বলে আমি এখন আর স্লিভলেস পরি না, পরলে আমাকে আরও মোটা লাগে, ওই জন্য আমি পরি না। হাতাওয়ালা পরলে একটু রোগা রোগা লাগে, এরকম হয়ে গেছি তো ওই জন্য আর কি। তো যাই হোক, তো এই আমাদের নেংটি পরেছে একটা স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ, ওটাকে ক্রপ টপ বলে। আর কোথায় থাকে বলো তো বন্ধুরা? কলকাতায়, কলকাতায়, কলকাতা, ক্যালকাটা, ক্যালকাটা, তাই তো? ক্যালকাটায় থাকলে বল, দুটো বল থাকবে, তার মধ্যে একটা বল ওপেন, একটা বল তোমাদের জন্য দিয়ে রাখে, তোমরা নচবে, খাবে, দেখবে, মজা নেবে। এটা হচ্ছে কলকাতায়। আচ্ছা বন্ধুরা বলো তো, যারা কলকাতায় থাকো তোমরা, তোমরা তোমাদের দুটো বলের মধ্যে একটা বল তোমরা লোককে দিয়ে দাও? আমাকে একটু বলো তো। দেখো আমরা তো মফস্বলে থাকি, বর্ধমানে থাকি, তো আমরা তো কলকাতার মতো অত হাই বল দেখাতে পারবো না, না বড় বড় বল দেখাতে পারবো না। ওই বলটা আমাদের প্রপার্টি তো, ওটা আমাদের প্রপার্টি, আমাদের ঘর সম্পত্তি সোনা দানার মতো ওই বলগুলোও আমাদের প্রপার্টি, ওটা আমরা বিক্রি করতে বসি না, ওটা ভগবান দিয়েছে। নারীর সৌন্দর্য, মাতৃত্বের গর্ব, আর হচ্ছে আমাদের সম্পত্তি, যেটা আমাদের একান্ত আপন থাকে। তো এই কলকাতার কিছু বেলাল্লা মহিলা আছে, কিছু নচ্ছার মহিলা আছে, যারা বল দেখিয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বল দেখিয়ে ইনকাম করার জন্য শাড়ি পরে, কিন্তু বল ওপেন, শাড়িটা বলের মাঝখান দিয়ে গেছে, বলটা টুক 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 করে বল দেখাচ্ছে, বুঝেছো? হাম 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 বল, হাম বল বার করে দেখায়। আর ম্যাডাম বলে কিনা ওড়না নিতে। ও ম্যাডাম, ম্যাডাম, এরা কলকাতায় থাকে, এদের আপনি ওড়না নিতে বলেন কেন? এরা বল ওপেন করবে। আর ওই আন্ডারআর্মস মানে বগলতলা, মানে আমরা তো বর্ধমানে থাকি বা মফস্বলে থাকি, আমরা বগলতলা বলি। আর কলকাতার মানুষরা বলবে আন্ডারআর্মস, আন্ডারআর্মস। ওই আন্ডারআর্মসের ওই ব্যাঙের চামড়ার মতো ধল ধরে কালো নোংরা ওই আন্ডারআর্মস আবার হাত তুলে তুলে, হাত তুলে তুলে দেখাবে। এটা হচ্ছে কলকাতা মানুষের রুচি, তাই না ম্যাডাম? আপনি কাদেরকে বলছেন শাড়ি পরতে? ওরা শাড়ি পরবে, বাট বল দেখাবে, কেউ আবার উইকেট দেখাবে। হ্যাঁ বুঝেছো বন্ধুরা? তো এরা হচ্ছে কলকাতায় বল দেখানো পাবলিক। ক্যারি করতে হয় বন্ধুরা, ক্যারি করতে হয়। তোমরা কেউ ক্যারি করতে পারো? আচ্ছা, এই বলছে ফরেনারের লোকেরা শুনলে লজ্জা পাবে। ফরেনারদের ওইটাই ড্রেস, আর ফরেনে যে আইন আছে সে আইনে ওটা বৈধ আছে, বৈধ। আমাদের ইন্ডিয়ানদের ওটা কি, ওই যে স্যার ও স্টেজে উঠে বলছিল সেগুলো তোরা বুঝিস না, তোরা কি ইংরাজিতে বললে বুঝিস? ও স্যার এবার থেকে এদেরকে ইংরাজিতে একটু বলবেন, এরা আবার বাংলা বোঝে না কি না, এরা বাংলা বোঝে না। তো বাংলায় বলেছেন না, ওরা বুঝতে পারেনি যে ফরেনের আইনে ওদের ওগুলো বৈধ, ওরা নেকেট হয়ে শুয়ে থাকলেও ওদের পুলিশে ধরবে না। কিন্তু আমাদের ইন্ডিয়াতে তুই নেকেট হয়ে শুয়ে থাক না, দেখ না তোর কি হয়, তুই ওই লাল ঘরে গিয়ে চাপাং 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 ধোলাই খাবি, করে দেখ তো। তুই তো অলমোস্ট উলঙ্গ হয়েই গেছিলিস না দীঘায় গিয়ে, অলমোস্ট উলঙ্গ হয়েই গেছিলিস। আর চোখ দিয়ে নাক দিয়ে এমনি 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 এগুলো করে, হ্যাঁ ক্যারি বন্ধুরা, ক্যারি করতে হয়, এগুলো ক্যারি করতে হয়, এগুলো সবাই তো ক্যারি করতে পারবে না। যারা বরকে ওই গপাত করে গিলে নিয়েছে, তারা পারে, বুঝতে পেরেছো? যারা বরকে মানে হাজবেন্ডকে গপাত করে গিলে নিয়েছে কিংবা গুম করে দিয়েছে নোংরামির সিলসিলাটা ভালো করে চালাবে বলে, সেই জন্যে তারা ক্যারি করতে পারে, তাই না নেংটি? কি রাগ, ও তোকে জাস্টিস দিল না, কেউ দেবে না। এই ন্যাংটা সুংটাদের কাছে কেউ থাকবে না, যারা ভদ্র সভ্য বাড়ির মানুষ তারা কেউ থাকবে না। তোর মতো যারা ক্যারেক্টার তারাই তোকে সাপোর্ট করবে। যেমন আমি করেছিলাম, আমি বেরোনোর জন্য অকুতলা হয়ে গেছিলাম, তোর জন্য আমার কম খেসারত পোয়াতে হয়েছে তোর সাথে মিশে রে নেংটি। হ্যাঁ, লোকে বলবে পরিচিতি, হ্যাঁ মিশলে তো পরিচিতি একটু হবেই। তখন আমার কম সাবস্ক্রাইবার ছিল, তোর বেশি ছিল, এটা তো স্বাভাবিক, এটা ইউটিউবের নিয়ম। যখন যারা কম থাকে তারা একটু বড় চ্যানেলের সাথে পরিচয় করে, যাতে একটু চ্যানেলটা, অত কিছু তো জানতাম না। ওই হিড়িম্বা তো তোর মতো তো, ওই জন্য তোকেই খুঁজেছে। আর তোর ওই হিড়িম্বার লেজ ধরে ধরে তোর পরিচিতিটা, তোর নাম্বারটা, তোর ইয়েটা আমি খুঁজে চেয়েছিলাম, ওই জন্য আনফর্চুনেটলি তোর কাছে চলে গেছিলাম। যার জন্য কত মানুষ আমাকে ভাবছে এই মহিলা এখানে কি করছে, এই মহিলা কি এখানে কি করছে। আমি যখন রিয়ালাইজ করলাম 3-4 মাস পর থেকে আমি বেরোনোর জন্য পথ খুঁজছিলাম, কি করে বেরোবো, কি করে বেরোবো, আলটিমেট বেরিয়ে এসেছি, গডের ভগবানের শুক্রিয়া। হ্যাঁ, তো চল এবার আমি বলি তোর স্ট্যাটাস আর তোর ক্যারি করার। বন্ধুরা, তো আমি থাম্বনেলে দিয়ে দেবো। হ্যাঁ, এই বাটিতে একটা সয়াবিনের তরকারি রেখেছে, বুঝেছো বন্ধুরা? ওই সয়াবিনের তরকারিটা দেখলেও তোমাদের বমি চলে আসবে। আর ওই বাটিটা, ও মাই গড, আমি থাম্বনেলে দিয়ে দেবো, আর যদি পারি ভিডিওর এন্ডে দিয়ে দেবো একটু ভিডিও করে, প্লিজ তোমরা একটু দেখো। এই যে আমাদের নেংটি, এই যে ক্যারি করে, বল বার করে ক্যারি করে, বল বার করে ক্যারি করে, বুঝেছো তো? ওই এখন তো শুধু বল দেখেছো তোমরা, ওর গলি পাতলি গলি থাই মাই অনেক কিছু দেখতে পাবে, সেগুলো সব দেবো, একটু একটু করে দেবো। বলেছে আমি ভিডিওতে ওনার নই, কিন্তু ওগুলো কেন পাবলিক হবে? আরে হিড়িম্বাকে বল, আমারও ভিডিও নেই, সেটা নিয়ে কেন ভিউজ কামাচ্ছে, কেন কামাচ্ছে? ও যেমন বলছে না, হিড়িম্বা যেমন বলছে না যে সাকরেটটা বললে আমি ম্যাডামকেই ধরবো, আমিও তুই ও যতদিন আমার ভিডিওটা প্রাইভেট না করবে ততদিন তোর নেংটিপনাটাও আমি ওয়াইটির বাজারে চালাবো, বুঝেছিস? বুঝেছিস ইকুয়ালটা মানে ইকুয়েশনটা বুঝতে পারলি ব্যাপারটা? ম্যাডামের হয়ে যদি কেউ ভিডিও করে, আরও 3-4 জনের নাম বললি, তারা বললে তুই তাদেরকে কিছু বলবি না, ওরা তো গালি দেয়, খুব নোংরা, তাই না? তুই তো খুব সতী, তাই না? এই হিড়িম্বা মাতাল, তুই তো খুব সতী না? ও আমরা সবাই জানি তুই কত সতী, আমরা সবাই জানি। তো আমি বুঝিয়ে দিলাম তোকে, যতদিন আমার ওই ভিডিওটা প্রাইভেট করবি না ততদিন নেংটির পুরনো থাই মাই পাই পাই যাগুলো আছে সব চালাবো, সব চালাবো, যা উকড়ানোর উকড়ে নিবি। চল এবার তোর সয়াবিনে আসি আবার ফিরে। এবার সয়াবিনের বাটিটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, আর তোমাদের আমি একটু ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে, কিন্তু আমি লাস্ট ওর সয়াবিনের বাটিটা দেবো। সয়াবিনের বাটিটার কিনারাগুলো দেখবে বন্ধুরা, তোমরা যদি বলো যে হ্যাঁ দিদি না সত্যিই তো এই বাটিটা কি সুন্দর, কত সুন্দর সয়াবিনের তরকারিটা, আপনি শুধু শুধু মিথ্যে কথা বলেছেন, তাহলে আমি কান ধরে উদ্বাস করে নেবো, আমি ওয়াই দিদির সামনে এসে কান ধরে উদ্বাস করবো। বাটিটা দেখলে তোমাদের রীতিমতো বমি চলে আসবে, আর সয়াবিনটা দেখলেও বমি চলে আসবে। হ্যাঁ রে নেংটি, তোকে যে এত বাটি ঘটি দিল, তো সেইগুলোর মধ্যে রেখে তুই পিকচারটা তোল, শর্টসটা বানা। যখন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই ক্যারি করতে জানিস, তুই বল ক্যারি করতে পারিস, তুই সয়াবিনের তরকারি ক্যারি করতে পারিস না কি রে নেংটি? হ্যাঁ, তুমি শুধু বল ক্যারি করতে পারো, বল, হ্যাঁ, বল carry করে লোককে দেখাও, এই দেখো বল, দেখো বল, দেখো, আমার দুটো বল আছে, তুমি একটা বল তোমাদের দিয়ে রেখেছি আর একটা বল বাধ্য হয়ে ঢেকে রয়েছে। একটা বল আমার বাধ্য হয়ে ঢাকতে হয়েছে, নাহলে আমি দুটোই দেখাই সবসময়। হ্যাঁ, তো যাই হোক, তো তুই ওই ইয়ে সয়াবিনের তরকারিটা তোকে যে বাটি ঘটিগুলো দিল, হ্যাঁ, তো সেই বাটিগুলোর মধ্যে রাখতে পারিসনি? বাটিগুলো কি ওই অন্তিম যাত্রায় তোর ওইখানে দিয়ে দেবে, ওই জন্য রেখে দিয়েছিস? ওই জন্য রেখে দিয়েছিস? না আর জীবনে বাটি ঘটি কিনবি না কিছু না, ওইগুলো সারা জীবন আর ধর 30 বছর বাজিবে হয়তো, ওই 30 বছরের জন্য রেখে দিয়েছিস। বাটি ঘটিগুলো দিল, সেই বাটিতে রেখে সয়াবিনটা কেন শুট করিসনি? ওই পোড়া নোংরা অখাদ্য বাটি, ভাঙা বাটি, কিনারা বাটি না ইচ্ছা করে করিস যে তোকে আরও লোকে কিছু দিস দিক, তুই সেই জন্য দেখাস। আমি জানি তো তুই সেই জন্য দেখাস। এই যে আমার অভাব, আমি দুঃখ, অনেকেই এরকম দুঃখ থাকে ছোটোবেলায়। প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম দিকে কিছু না কিছু একটা ঘটনা থাকে। কেউ সোনার চামচ নিয়ে একদম হয় না, প্রত্যেক এত মানুষ পৃথিবীতে কেউ সোনার চামচ নিয়ে করে না। তো তুই তোর এগুলো বিক্রি করতে বসেছিস, ভালো কথা, তুই তোর এরর বিক্রি করেছিস, সেখানে আমার আপত্তি নেই, তো করেছিস করেছিস, কিন্তু তুই তোর বল বিক্রি করবি, তোর গলি পাতলি গলি যেগুলো আছে সেগুলো তুই লোককে দেখাবি। কি আছে রে তোর ওই বগলতলাটায়? নোংরা ব্যাঙের চামড়ার মতো ঝুলে যাওয়া ধলধলে একটা বগলতলা। আর তুই শাড়ি পরবি, তোর ব্যারেল দেখাবি, তুই পিঠ, তুই শাড়ি পরবি, ব্লাউজ পরবি, মানে ওইরকম ব্লাউজ মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা ফিল্ম করে তো ওরা ওইটা ওদের প্রফেশন। তোর এখানে ভিডিও করা তো তোর প্রফেশন, এখানে নোংরামি করে তোর পিঠ দেখানো তোর প্রফেশন না, তোর পেট দেখানো এখানে প্রফেশন না। আরও যারা করে এরা ওটা দেখায়, মানে তুই তুই নেংটি পুংটিদের দলে পড়িস বলেই তো তোকে নেংটি ডাকি। তো নেংটি ডাকলে তোর এত রাগ, এত রাগ। শোন, তোর সাথে যারা মিশবে, তোকে যারা সাপোর্ট করছে এবং করবে, তাদের ভ্যালু তোর মতোই তলানিতে ঠেকিয়ে যাবে, বুঝেছিস? তুই যত ন্যাংটামি করবি তোর ভ্যালু উঠবে, কারণ পাবলিক ওগুলো দেখতেই ভালোবাসে। যদি হিম্মত থাকে করে দেখাস, বুঝতে পেরেছিস? আর এই শোন, লাস্টে আমি বলি, এই ওই ইয়েটা পেতনি, দুর্গাপুরের পেতনি, এই দুর্গাপুরের পেতনি, কালকে কি বলছিলিস? এ নাপিতের নামটা নিলি না কি রে? তুই নাপিতের নামটা নিলি না? নাপিতের নামটা নিলে তোর কি দু পয়সা বেশি পাবি তুই? কি রে পেতনি, দুর্গাপুরের পেতনি, হ্যাঁ, মৃগী রোগের মতো নাচিস, তোর কি মৃগী রোগ আছে? তোর মৃগী রোগ আছে? <clears throat> ওটা না, তবু নাচতে হবে তোকে, নাচতে পারিস না, হাত পা বেঁকিয়ে রোবটের মতো এদিক ওদিক, আর অখাদ্য ছেঁড়া জিন্সের প্যান্ট, ঢোলা জিন্সের প্যান্ট, যা পারে সেই আবল তাবল ড্রেস পরে এই বনে বাদারে জঙ্গলে যেখানে পারে মৃগী রোগের মানে নাচতে পারিস না, নাচবি না। আমি তো যেমন পারি না, আমি নাচি না, আমি নাচি না, আমার নাচ যেমন আমার দ্বারা হয় না, আমি করি না। বেটার বউ চলে গেছে বাড়ি ছেড়ে, সে বউ এতদিনে নাতি নাতনি হয়েছে, দিদিমার যদি না, দিদিমারা সাদা শাড়ি পরবি, দাঁতগুলো ফেলে দিয়ে ঠাম্মা হয়ে যাবি, তবে গিয়ে লোকে ভালো লাগবে। ওই নাচগুলো দেখতে ভালো লাগে, হ্যাঁ, ওই নাচগুলো দেখতে ভালো লাগে। এদিকে তুমি জিন্সের প্যান্ট পরেছো, পরে ছেঁড়া ঢোলা ছেলেদের, ছেলের, তোর যে ছেলে আছে সেই ছেলের জিন্সের প্যান্ট পরে একটা আনতাবলি ড্রেস পরে মৃগী রোগের মতো নাচ, হ্যাঁ। আরে তোরা করবি না আর কারা করবে বল, কারা করবে? তোদের বরগুলো ওই যে তুলো বললাম না, ভেড়া তুলো, ভেড়াদেরই তো গায়ে পশম থাকে না, ওগুলো ভেড়াগুলোর গা থেকে ওই ইয়েগুলো চেঁচে নিয়ে পরে যে তুলোটা থাকে না, সেইটা ওয়েট ওদের। কোনো ওয়েট আছে? কোনো ওয়েট আছে? যাদের কোনো ওয়েট নেই তাদের বররা এখানে বসে থাকে। হ্যাঁ, আমাদের বড়দের যথেষ্ট ওয়েট আছে, প্রেস্টিজ আছে, সম্মান আছে। ডেকে আনলেও আসতে চায় না, ডেকে যদি আনি একটু বসো, তাও একটু এসে মাঝে মাঝে মুখটা দেখিয়ে গেছে কোনো একজন ভিউয়ার্সের রিকোয়েস্টে।
তোর বরের সাথে না সবার বরদের মিলিয়ে ফেলবি না, বুঝতে পেরেছিস হিড়িম্বা? আর ওইটা তো খেয়ে নিয়েছে, গিলে নিয়েছে, পেটে নিয়েছে, পেটে বরটাকে পেটে নিয়ে পেটটা ব্যারেল করে নিয়েছে, পেটটা ব্যারেল বানিয়ে নিয়েছে, আবার ওই ব্যারেলটা আবার লোককে বিক্রি করে, বুঝতে পেরেছো বন্ধুরা? ছোট লোক কথাকার এসছে এখানে, মানে সূচ হয়ে চালন হয়ে সূচের বিচার করতে এসছে। নিজের পিছনে এতগুলো ছেদা, তোদের সব কটা, যে কটা ওইখানে তোর ওই নেংটিকে সাপোর্ট করে, ছেদায় ছেদায় ভর্তি পিছন, বুঝতে পেরেছিস? আবার ম্যাডামের কাছে গেছে জাস্টিস চাইতে, চল ফট জাস্টিস। ছোট লোক কথাকার একটা দুনিয়ার কলকাতার জঙ্গলি নচ্ছার দু নম্বরই ফ্রড জ্বালিয়ে এদের কাছ থেকে সাবধান বন্ধুরা, এরা হচ্ছে ফ্রড, স্ক্যামার, স্ক্যামার। এই নেংটি স্ক্যামার কি নাম? নেংটি স্ক্যামার মানে ও পর পুরুষদের নেয়, পর পুরুষদের খাপড়ি মারে। কোন দিন যে আমার বরদের খাপড়ি মারতে পারতো না, আমার বরের ক্যারেক্টার অত লুজ নয় যে এদের খাপড়ারে পড়বে। আর এদের সাথে সম্পর্ক থাকলে সবার বরের উপরই হামলা হতো। এর সাথে বেশি, ওই জন্য সবাই চলে এসেছি, কবিতাও ছেড়ে দিয়েছি, আমিও ছেড়ে দিয়েছি। আর এর বরটা তো হোলসেল, হোলসেল 10 টাকা। এই যে হিড়িম্বার বর হোলসেল 10 টাকা, যে পাবে নাও, লুটে নাও, লুটে নাও, লুটে নাও, কোনো ভ্যালু নাই তো, তুলোর মতো হালকা। জাগলিং খেলে ওর বরকে নিয়ে, জাগলিং জাগলিং, তাই না হিড়িম্বা? তোকে তো পাঠায় ব্যবসা করতে, তুই তো বলেছিলিস, তুই তো বলেছিলিস আমার বর খুব সাথ দেয়, আমি ওই দমদমের নেংটির বাড়িতে যাব মদ খেতে, আমার বর আমাকে পাঠিয়ে দেবে। কার বর আছে রে বউকে মদ খেতে পাঠিয়ে দেয় অন্যের বাড়িতে, ছেলে নিয়ে আবার অন্য পুরুষদের সাথে? কাদের বর আছে বন্ধুরা বলবেন, কাদের স্বামীরা আছে নিজের বউকে অন্যের বাড়িতে পাঠায় মদ খেতে অন্য পুরুষের সাথে? এটা জবাব দেবেন। এ বলেছে, এ বলেছে আমাদেরকে। এর ক্যারেক্টারটা আমি অ্যানালাইজ করছি, এর ক্যারেক্টার এখানে বসেছে না অন্য লোকদের ইয়ে বলতে, এ বসেছে না অন্য লোকদের নিয়ে শায়েস্তা করতে, এ এরকম ওই রকম, আমি ভয় পাই না। তুই তো ভয় পাবি না, তুই তো ঝোপড়পট্টি থেকে উঠে আসা জিনিস, তুই ঝোপড়পট্টি থেকে উঠে আসা জিনিস, ঝোপড়পট্টির মানুষদের কোনো মান সম্মান থাকে না, বুঝতে পেরেছিস? তোর সাথে মুখ লাগানো আর রাস্তায় চলতি একটা মানে লোয়ার গ্রেডের যারা খ্যাপা বল, খ্যাপা খেপি পাগলি, রাস্তা দিয়ে গেলে কি হয়, বকর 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 করতেই থাকে, আমরা হাসি। এই আমার ভিডিওটা জাস্ট রগর মজাক তোকে নিয়ে, বুঝতে পেরেছিস? চল ফট, প্রত্যেক দিন দেবো। তুই আবার বলছিস না যে ওরা সাকরেতরা বললে তুই ম্যাডামকে দিবি, আর ম্যাডামকে বললে আমি তোদের দেবো। তোদের তো আমি ভালো করে চিনি কাছ থেকে, তো তোদেরকে ধোলাই করবো না, আচ্ছা করে ডেলি ধোলাই করবো তোদের, দেখে নিস। চলো বন্ধুরা টাটা। এই স্ক্যামার ভণ্ড মিথ্যেবাদী জোচ্চোর দুটোকে নিয়ে বললাম, আর একটা নেংটি, সমাজের নেংটি, আর ওর নাম অনেক আছে, অনেক আছে। ওর ন্যাংটামি করতেই ভালোবাসে, ন্যাংটামি যে বারণ করবে সেই হচ্ছে খারাপ, যে ওকে ন্যাংটামি করতে বারণ করবে সেই হচ্ছে ওর কাছে খারাপ, ও ন্যাংটামি করবে। চলো বন্ধুরা টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা পাশে থাকবে।